মানুষদেরকে সেই আমাদের সরকারে আমরা আমন্ত্রিত করব এবং যেরকমটা বলা হলো নাগরিক সমাজের প্রতিনিধি রাজনৈতিক যারা আন্দোলন ফেসিবাদ বিরোধী আন্দোলনের সাথে রাজনৈতিক নেতৃত্ব এবং যারা ছাত্র নাগরিক অভ্যুত্থান করেছে তাদের নেতৃত্ব সমন্বয়ে এই সরকারটি গঠিত আমরা কিন্তু গতকালকে ঘোষণা আমরা আমাদের ফেসবুক পোস্টের মাধ্যমে জানিয়েছিলাম যেটা চোদ্দ মার্চ আটটায় ঘোষণা সেই ফসল রূপরেখা যদি আমি একটু সেখানে জরুরি অবস্থা সামরিক শাসন কিংবা এমন কোনো ব্যবস্থা যা চাষিবাদকে করে তা ছাত্র জনতা মেনে নেবে না ছাত্র নাগরিক অভ্যুত্থানের নেতৃত্বে এইভাবে সরকারের মূল অংশীদার নতুবা নতুন বাংলাদেশ গঠনে ছাত্র জনতা আশাকাঙ্ক্ষার প্রতিফলন নিশ্চিত করা হল তাদের দায়িত্ব গত ষোলো বছরে জাতিবাদী সরকার ও এর সুবিধাভোগী ব্যতীত সুশীল সমাজ ও রাজনৈতিক নেতৃত্বের প্রতিনিধিত্ব নিশ্চিত করা হবে আজকেও আমরা দেখেছি বেশ কিছু জায়গায় লুটপাট হয়েছে বেশ কিছু সরকারি স্থাপনা রাষ্ট্রীয় স্থাপনা সেগুলো কি এই আন্দোলনে আপনারা সমর্থন করেন কিংবা সেগুলোর আপনারা চান তারা শান্তিপূর্ণভাবে রাজপথে অবস্থান করে এবং যে কোনো ধরনের উস্কানি সাম্প্রদায়িক হামলা এবং লুপ্তরাষ্ট্রে এই ছাত্র জনতাকে লুকিয়ে দেওয়ার আহ্বান আমরা জানাচ্ছি আমাদের রাষ্ট্রীয় সম্পদকে আমাদেরই রক্ষা করতে হবে এই দেশ এবং এই রাষ্ট্রীয় সম্প্রদায় সবকিছুর মালিক এই দেশের জনগণ তো সকলের প্রতি আহ্বান থাকবে যাতে এই সুযোগে কেউ লুটপাটের সুযোগ না পায় এবং সেই জিনিসটাকে রুখে দিতে হবে এবং ছাত্র জনতা স্বাস্থ্যকর্মভাবে ঢাকার হবে তার আপনারা বলছেন যে রাজপথে যে বিজয়ের জন্য আপনারা শাহবাগে যাওয়ার কথা বলেছিলেন আজকে ঢাকা আসতে বলেছিলেন মানুষকে সেই জায়গাগুলো এখন গুলো হয়েছে কিন্তু রাজপথ ছেড়ে আপনারা এখনো যাচ্ছেন না আপনারা রাজপথে থাকছেন আর সেটা কি অন্তর্তীকালীন সরকার কঠোর হওয়া পর্যন্ত আপনাদের প্রস্তাবিত নাকি তারপরেও আমি বলবো আসলে প্রতিদিন তো আসলে সেটা সম্পন্ন হয়নি

বাংলাদেশের মানুষ যারা রয়েছে তাদের উদ্দেশ্যে বলতে চাই আমরা হয়তো কয়েকজন মানুষ আমাদের জায়গা থেকে শুরুটি করেছিলাম কিন্তু তাদের উপস্থিতি যদি না থাকতো আজকের এই দিনটি কখনো আমাদের সামনে আসতো এটা কোনোদিনও সম্ভব ছিল তাই আলটিমেটলি আজকে যা হয়েছে সেটা সম্পূর্ণ আসলে প্রেডিটি বাংলাদেশের মানুষের আজকে যদি যেভাবে সকালটি শুরু হয়েছে আমরা দেখেছি ঢাকা মেডিকেলের সামনে কি হয়েছে চারখানগুলির সামনে কি হয়েছে আমাদের সমন্বয় সমন্বয়ের দিকে তার করে গুলি ছোড়া হয়েছে হয়তো তাদের মধ্যে কেউ আছে এখানে থাকতে নাও পারতেন ভাগ্যক্রমে বেঁচে গিয়েছেন সেই জায়গা থেকে আজকে এমন একটি দিন এই পর্যায়ে আমরা রয়েছি এটি শুধুমাত্র সম্ভব হয়েছে বাংলাদেশের আপামর জনতা তাদের তাদের দাবিতে ফ্যাসিবাদ উৎখাত করার জন্য যেমন রাস্তায় নেমে এসেছে এই আমরা আমাদের সর্বোচ্চ প্রতি এই ক্রেডিটটি তাদেরকে দিতে চাই আমি কি বলতে চাই শুধুমাত্র কি শুরু হয়েছিল এটা বাস্তবায়নের জন্য তাদের সবচেয়ে বড় ভূমিকা পালন করতে হবে কারণ কোনোদিন কাঙ্ক্ষিত বড়জন vision নিয়ে একটি রাষ্ট্রকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় না প্রত্যেকটি মানুষকে তার নিজের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টাটি করতে হবে আমরা প্রতিবাদ করতে চাই আমরা স্টার্টআপগুলোর কাছেও জানতে চাই এখানে একটা প্রশ্ন করতে বুঝি সবার আগে প্রথম যেদিন আন্দোলন শুরু হয়েছিল সেদিন কে ছিলেন সবার আগে সে

খাবারকে নিয়ে এসে একটা পুলিশ একটা প্রতিবাদ করি তারপরের দিন এসে হাসির তার পর যে পান বলে যে মর্যাদা ছিল তারা হচ্ছে প্রতিবাদটা জানান

গোষ্ঠীবদ্ধ করে ফেলা মানে আমি সেই জায়গাটা থেকে এখন এটা এত বিস্তৃত হয়েছে কিংবা এত প্রচার পেয়েছে আপনারা নিজেরাও তো আসলে খুব পরিচিত মন হয়ে গেছে আমার খুব জানার ইচ্ছা ব্যক্তিগত হয়ে যে আপনাদের নিজেদের পরিবার থেকে আসলে বাধার সম্মুখীন হয়েছিলেন না যে

তো এই সবার আসলে সেক্রিফাইস আত্মত্যাগের মধ্যে দিয়ে এই আন্দোলন আজকের যে আমাদের প্রাথমিক অর্জন এবং এই যে আমাদের ছাত্র নাগরিক অভ্যুত্থান সেটি হচ্ছে আমরা এই আন্দোলনে যারা শহীদ হয়েছে যারা হতাহত হয়েছে এবং অংশগ্রহণকারী মুক্তিকামী ছাত্র জনতার উদ্দেশ্যে উৎসর্গ করছে অবশ্যই তাদের জন্য আপনাদের কোনো চাওয়া কিংবা কোনো দাবি আছে কিনা যারা মারা গেছে যারা আপনাদের এই আন্দোলনে ছিলেন সঙ্গী ছিলেন

যার কারণে আমি মনে করি আমার এক্সপিরিয়েন্সটা একটু ভিত্তিকর একটা পরিবেশ ছিল কিন্তু এটা আমাদের মানুষের জন্য একটা বড় অর্জন এবং আমি সন্তুষ্ট তবে সম্পূর্ণ না আমাদের সম্পূর্ণ আশা পর্যন্ত আমরা সন্তুষ্ট আমরা শেষ করতে চাইলে আমরা আটটায় আমাদের যেই অন্তর্বর্তীকালীন জাতীয় সরকার যে রূপরেখা আমরা ব্যবহার করবো আজ আটটায়